ক্ষেতের এক পাশ থেকে তোলা হচ্ছে সবজি, অপর পাশে রোপণ হচ্ছে সবজির চারা। এক পাশে সবজির বাগান, আবার অপর পাশে কুল ও থাইমাল্টার বাগান। এভাবেই পরিকল্পিতভাবে মিশ্র পদ্ধতিতে সবজি ও ফলের বাগান করে সফলতা পেয়েছেন বরিশালের গৌরনদী উপজেলার খাঞ্জাপুর গ্রামের কৃষক এইচ.এম. কামাল হোসেন। পেশায় তিনি একজন স্কুল শিক্ষক। সরেজমিনে গিয়ে দেখা গেছে, ওই কৃষকের ক্ষেতের একপাশে সারি সারি সবজি গাছে শোভা পাচ্ছে বেগুন, শসা, করলা ও পেঁপে। আবার অন্য প্রান্তে শ্রমিকরা রোপণ করে যাচ্ছেন লাউ, কুমড়া, টমেটো ও থাইমরিচ গাছের চারা। এছাড়াও রয়েছে কুল ও থাই মাল্টার বাগান। সবজি গাছের সারির মধ্যে আবার উকি দিচ্ছে লাল শাক ও পালং শাক। ইতিমধ্যে পাইকারি ও খুচরা বাজারে বিক্রি শুরু হয়েছে বেগুন, শসা, করলা, পেঁপে, লাল শাক ও পালং শাক। শিক্ষক কামাল হোসেনের ক্ষেতে কর্মরত শ্রমিকরা জানিয়েছেন,
আমরা এখানে কাজ করি, এই কামাল ভাইয়ের কাজের উপলক্ষে আমরা এখানে খুবই সবাই 27 ধরে কাজ করতে আছি। আর এইভাবে যদি সবাই করতো তাহলে ভালো হতো। আমরা এখানে সবাই কাজ করে খুব ভালো আছি।
আমরা এই জায়গায় 27 জন মিলে কাজ করি, আর আমাকে ওই জায়গায় 12 মাস এই কাজ থাকে। এই নিয়ে আমরা কাজ করতেছি কৃষি বাগানে।
জি, আমাদের এই কামাল স্যারে ঠিক আছে 4 বছর ধরে এই সবজি আবাদ করতেছে, পাশাপাশি ফল আছে, পেঁপে আছে, তারপরে মালটা আছে, কমলা আছে, বিভিন্ন আইটেমের আর কি চাষাবাদ করতেছে। তো আমরা এই জায়গায় 4 বছর ধরে কাজ করি।
নিজের 2 একর জমির পাশাপাশি আরও 3 একর জমি লিজ নিয়ে বিগত 4 বছর পূর্বে চাষাবাদ শুরু করেন মোহাম্মদ কামাল হোসেন। প্রথমত চাষ পদ্ধতি কম বুঝলেও কৃষি অফিসের মাঠ কর্মকর্তাদের পরামর্শ ও চাষ পদ্ধতির উপর প্রশিক্ষণ নিয়ে সঠিক সময়ে তিনি চাষ পদ্ধতি রপ্ত করেছেন, যে কারণে সবজিসহ ফল বাগান করে তিনি আজ সফলতা পেয়েছেন। খামার তৈরি, সবজি বীজ ক্রয়, শ্রমিকদের মজুরি সহ সব মিলিয়ে বছরে তার 10 লাখ টাকা খরচ হয়। খরচ বাদ দিয়ে এসব মিলে এখন তার মাসে আয় হচ্ছে 1 লাখ টাকা। শিক্ষক কামাল হোসেন জানিয়েছেন,
এবং আমি এটা করে ভালো, ইনশাল্লাহ অনেক ভালো আছি। আগে দেখা গেল চাকরির উপরে প্রাইভেট টিউশনি করা লাগতো, এখন আমি প্রাইভেট টিউশনি কিছুই করি না, কৃষির উপরে নির্ভরশীল এবং চাকরির পাশাপাশি। হলো যে আমার এই প্রজেক্টে প্রায় 7-8 জন লোক সারা বছর কাজ করে। তো আমি কত লাভ লস করলাম এটা বিষয় না, যে আমার এই প্রজেক্টে কাজ করে মানে প্রায় 7-8 জন লোকের কর্মসংস্থান হইতেছে, এতে আমি অনেক খুশি। আমাদের কৃষি অফিস থেকে, গণদি কৃষি অফিস থেকে আমাদের যথেষ্ট সহযোগিতা করে।
কামাল হোসেন শিক্ষকতার পাশাপাশি খাঞ্জাপুর গ্রামের একজন আদর্শ কৃষক হিসেবে পরিচিতি পেয়েছেন দাবি করে উপজেলা উপসহকারী কৃষি কর্মকর্তা দীপঙ্কর বারৈ জানিয়েছেন,
বাজারে সবজির দাম ভালো বিধায় উনি এখান থেকে প্রচুর লাভবান হচ্ছে। এখান থেকে এই যে উনি যেভাবে করতেছে, এর পাশে ওনার দেখা দেখি এই খাঞ্জাপুরে বিভিন্ন কৃষক ইতিমধ্যে উদ্বুদ্ধ হয়েছে, তারাও এইভাবে বাগান করার ইচ্ছা প্রকাশ করেছে। আমাদের কৃষি বিভাগ থেকে ওনাদের পরামর্শ একটাই, যাতে এই কাজটা আরও ত্বরান্বিত হয়। আমরা সার্বক্ষণিক ওনাদেরকে পাশে থেকে পরামর্শ এবং কিভাবে লাভবান হওয়া যায়, মার্কেটিং কিভাবে করতে হবে, সমস্ত বিষয়ে আমরা পরামর্শ দিয়ে আসছি।
নতুন কৃষি উদ্যোক্তা তৈরি করার জন্য উপজেলা কৃষি অফিস সার্বিকভাবে কাজ করে যাচ্ছে। মাঠ পর্যায়ে কৃষকদের পাশে থেকে পরামর্শ প্রদানের জন্য মাঠ কর্মকর্তারা নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। এ কারণে সঠিক সময় কৃষকদের সঠিক পরামর্শ দেওয়ায় আগের চেয়ে বর্তমানে কৃষিকাজ করে লাভবান হচ্ছেন কৃষক।
কামাল স্যার যে কৃষি অফিসে যে উদ্যোগ করছে, এইগুলো আমরাও পদ্ধতি করার জন্য চেষ্টা করবো।
সবজি ও ফল বাগান করে ব্যাপক সফলতা অর্জন করায় শিক্ষক কামাল হোসেনকে অনুসরণ করে অনেকেই এখন সবজি ও ফল বাগান করতে আগ্রহী হয়ে উঠেছেন। Janakantha news desk.
এদিকে আগাইবেন।